এই এক ভিডিওতেই pattern making, cutting, sewing, photoshoot সব হয়ে গেল। এত তাড়াতাড়ি কি করে হয়ে গেল সেটা ভাবছেন? দেখতে থাকুন, তাহলেই বুঝে যাবেন। ব্রেসিয়ারটা ডিজাইন করার জন্য ব্রাউন পেপার দিয়ে আগেই প্যাটার্ন কেটে নিয়েছি। তারপর সেই টিস্যু ব্যাগের উপর প্রতিটা প্যাটার্ন বসিয়ে ব্রাশ পেন দিয়ে মার্ক করে কেটে নিয়েছি। টিস্যু ব্যাগটা ডাবল পার্ট করে নিয়েছি যাতে করে একটু মোটা হয়। এরপর আরেকটা সাদা ফেব্রিক্সেও প্যাটার্ন বসিয়ে একইভাবে সবগুলো পার্ট কেটে নিয়েছি। টিস্যু ব্যাগের ফেব্রিক্সের পার্ট ওপরে থাকবে আর এই ভারী ফেব্রিক্সের পার্টটা ভেতরে থাকবে। এরপর সবগুলো পার্ট সেলাই করে নিয়েছি। প্রথমে হাতে সেলাই করলেও পরে আবার মেশিনেও করেছি। টিস্যু ব্যাগ আর মোটা ফেব্রিক্সের দুইটা আলাদা আলাদা পার্ট করেছি, কারণ যাতে করে ফিনিশিংটা সুন্দর হয় আর বাইরে থেকে সুইংটা দেখা না যায়। দীপিকার মতো কস্টিউম বলে কথা, ফিনিশিংটা তো বেশি সুন্দর হতেই হবে। ট্যানট্যানা হয়ে গেল বেস ডিজাইনের কাজটা। আর বেস ডিজাইনটা হয়ে যাওয়াতে ফটোশুটও শেষ। এমনিতেই দেখতে সুন্দর হয়েছে, তাই ভাবলাম এটা দিয়ে একটা ফটোশুট করে ফেলি। যাই হোক, এরপর স্টোন আর পার্লের কাজ বাকি, সেটা করলেই হয়ে যাবে কানসে পরা দীপিকার সেই ব্রেসিয়ার স্টাইল গর্জিয়াস ব্লাউজ। তারপর আরেকটা ফটোশুট, মানে দীপিকার ফটোশুট।